কুমিল্লায় একদিকে যেমন কমছে পানি, তেমনি প্লাবিত হচ্ছে নতুন নতুন গ্রাম। বন্যা কবলিত এলাকায় বাড়ছে নানা পানিবাহিত রোগবালাই। এখন প্রয়োজন বিশুদ্ধ পানি, ঔষধ আর পরিধানের কাপড় পৌঁছানো জরুরি হয়ে পড়েছে। বিস্তারিত প্রতিনিধি আমির হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঘণ্টার পর ঘণ্টা কোথাও হাঁটু, কোথাও বুক সমান পানিতে দাঁড়িয়ে বন্যা কবলিত মানুষগুলোর দৃষ্টি থাকে কখন আসবে ত্রাণ বোঝাই নৌকা বা ট্রলার। বন্যা কবলিত এলাকাগুলোতে একটু সাহায্য, খাবার আর ঔষধ পাওয়ার আশায় সড়কের পাশে ভিড় জমান শিশুসহ বয়োবৃদ্ধ নারী পুরুষেরা। কুমিল্লায় পানিবন্দী হয়ে আছেন প্রায় ১১ লাখ মানুষ। প্রত্যন্ত অঞ্চলে এখনও ত্রাণ পায়নি এমন মানুষও আছে। এছাড়া দীর্ঘদিন পানিতে তলিয়ে থাকা কাঁচা আধা পাকা ঘরগুলো ইতোমধ্যে ভেঙে পড়ছে। মানুষগুলোর ঠাঁই এখন খোলা আকাশের নিচে।
আমার বাড়ি তল পড়ে গেছে, আমি আরেক বাড়িতে থাকি আমার বাচ্চা লইয়া, আমার তিনটা বাচ্চা, কিচ্ছু নাই। আমার বাড়িতে একদম পানি, আমরা মাল সামানও বাইর করতাম পারছি না।
ক্ষতিগ্রস্ত বলতে কি তা আপনার অনেক কিছুই নষ্ট হইতে আছে আপনার, আর প্রতি রেতে ছোট্টা হেতাই।
এই এমনি গ্রামে গ্রামে যারা দেয় আনফেরার মতন এইখানে পাওয়া যায়, যেটা নিয়ে আসবে স্কুল বিলে লই যায় ওইটা লুটতরাজ করে। ওইখানে আমরা গিয়ে কালকে বলেছি যদি লুটতরাজ করো আর সামনে বল তা আমরা এগিয়ে যাবো, গিয়ে বুঝাবো এটা ওই দলের লোক ভাই।
ক্ষতি হয়েছে আমাদের মাটির ঘর, মাটির ঘরটা পড়ে গেছে। আর আমরা আমার টোটাল আমার সদস্য 10 জন, 10 জন থেকে বাইকগুলো ছোট ছোট মেয়ে আছে তিনটা, তারা ভিতরে দিতে চায় না। তারপর আমরা এখান থেকে, আমরা সোনাইসার গ্রাম থেকে এখানে আইছি।
এদিকে দুর্গত এলাকায় নতুন বিপদ পানিবাহিত রোগবালাই। বিশুদ্ধ পানির অভাব এবং নিরাপদ স্যানিটেশনের অভাবে পানিবন্দী মানুষ এখন চর্মরোগ, ডায়রিয়া, জ্বর, সর্দিসহ নানান রোগে আক্রান্ত হচ্ছেন।
মিরেশ্বরায় গেছি, তারপরে হচ্ছে গিয়ে বাক্সমূল পুরোপুরি ঢুকতে পারি নাই, রাজাপাড়া গেছি, তারপরে হচ্ছে আপনার আজকে যে জায়গাটায় আসছি এই জায়গাটা হচ্ছে আপনার বাক্সমূলের কাছাকাছি, কিন্তু ওইখানে আমরা আমাদের বড় ট্রলার নিয়ে ঢুকতে পারতেছি না, এই জন্য আমরা মানুষ উদ্ধার করতে পারতেছি। যদি আমরা চেষ্টা চালাইতেছি ওই পার যাওয়ার জন্য, ওইখানে অনেক মানুষ আটকায় পড়ে রয়েছে, তাদেরকে উদ্ধার করার জন্য।
অন্যদিকে সাপে কাটা, বিদ্যুৎস্পৃষ্ট হওয়া কিংবা কাঁটাছেঁড়ার চিকিৎসা সেবা নিয়ে রয়েছে দুর্ভোগ। বন্যা কবলিত কুমিল্লায় পানিতে ডুবে ও অন্যান্য কারণে প্রাণহানির ঘটনা বেড়েই চলেছে। জেলার বিভিন্ন উপজেলায় গত ৩ দিনে ৪ শিশুসহ প্রাণ হারিয়েছেন ১৪ জন। S A Hafsa, Channel S News desk.